Hello everyone, welcome back to SG Canvas to a new video. তো এটা কথা তো সকলেই জানো যে তোমার সব থেকে ভালো চায় তোমার মা বাবা, তোমার নিজের ভাই বোন, তারা বাদ দিয়ে তোমার সব থেকে ভালো আর কেউ চায় না। তো সেই কথাটা কেন আজকে ভিডিওর শুরুতেই বললাম সেটা গোটা টোটালটাই তোমরা বুঝতে পারবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখো। তোমরা অনেকেই যারা পরীক্ষা দিতে যাওয়া বা অনেক কিছু থেকে হাল ছেড়ে দেওয়া এগুলো নিয়ে ভাবো, অনেকটা হয়তো আজকে এই ভিডিওটা পুরোটা দেখলে তোমরা সেই জায়গার থেকে অনেকটা রিলিফ পাবে, বা মা বাবার কথা কতটা মানে মানলে সাকসেসের দিকে এগোনো যায় সেটাও অনেকটা তোমরা রিলেট করতে পারবে আজকের এই ভিডিওতে। আচ্ছা, তো আজকের ভিডিওটা কি নিয়ে সেটা আগে বলে দিই, অনেক কথাই তো বললাম। তো কি নিয়ে ভিডিওটা, কালকের ভিডিওতে আমি তোমাদের সকলের সামনেই বলেছিলাম যে আজকে তোমাদের সামনে STET আমি যখন দিতে গিয়েছিলাম বা bpsc দিতে গিয়েছিলাম, পরপর দুটো এক্সাম, সেই দুটো এক্সাম দিতে গিয়েছিলাম, তার আগের সিচুয়েশান বা দিতে যাওয়ার মুহূর্তে আমার মাইন্ডে কি চলছিল এগুলো সব আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকের ভিডিওটা স্কিপ না করে দেখো, অনেক কিছু জানতে পারবে। আচ্ছা, তো শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমেই আমি একটা ডেট, সেপ্টেম্বর মাস 2023, 5 সেপ্টেম্বরে আমি টিচার্স ডে সেলিব্রেট করলাম 2023 এর। প্রতি বছরই আমি আমার স্টুডেন্টসদেরকে নিয়ে টিচার্স ডে সেলিব্রেট করি। এটা একটা আমি যবের থেকে পড়ানো স্টার্ট করেছি তবের থেকেই এটা আমি করে আসছি। তো কোনো কোনো বছর আমি 5 সেপ্টেম্বরের দিনটাকে না বেছে অন্য কোনো দিন সানডে দেখে এরকমভাবে করতাম। তো 2023 এর 5 সেপ্টেম্বর টিচার্স ডে সেলিব্রেট করি। আচ্ছা, তার আগেই 5 সেপ্টেম্বর তো টিচার্স ডে ছিল, তার আগে মানে হচ্ছে অগাস্টে ফর্ম ফিল আপ হয় এই বিহার এস্টেটের, যেই এস্টেটের ফর্ম ফিল আপের মানে নিউজটা আমি পুরোপুরিভাবে আমার কাছে একেবারে ছিল অজানা। অজানা বলতে in the sense BPSC tre 1.0 এর এক্সাম যখন হয় সেই সময় এই bpsc সম্পর্কে আমি জানি। আর STET exam পরে আবার হলে যে আমি 9 to 12-এ মানে 11-12-এর জন্যই আমার বেসিক্যালি প্রথম থেকেই ইচ্ছে ছিল, তো অ্যাপ্লাই করতে পারবো সেটা ভেবে রেখেছিলাম। কিন্তু STET exam কবে হবে সেটার আমি ভেবেছিলাম যে নিশ্চয়ই ইউটিউবে তো দেখতে পাবোই, তখন আমি ঠিক বুঝে গিয়ে আমি ফর্ম ফিল আপটা করবো, সেটা আগের থেকেই মাইন্ড সেট আপ করে রেখেছিলাম। কিন্তু মানে নোটিফিকেশান আসে, সেটা আসার পর কবে এসেছে সেটা ইউটিউব তো ঘাটতামই, আপডেটেড থাকতামই, কিন্তু এস্টেটের নোটিফিকেশান এসেছে, শুরু হয়ে গেছে ফর্ম ফিল আপ, এটা একেবারেই অজানা ছিল। একেবারে যেদিন লাস্ট ডেট ছিল তার আগের দিন ভাগ্যবশত, এই যে বলে না ভাগ্যে থাকলে বা সময় আসলে তখনই সেই কাজটা হয়, সময়ের আগে কোন অনেক যেগুলো কাজের কথা আমরা ভাবি যে কেন হলো না, সেগুলো সময় না আসলে হয় না, সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। তো যাই হোক, তো যেদিন ফর্ম ফিল আপ ছিল, মানে পরের দিন কমপ্লিট হয়ে যাবে, তার আগের দিন আমি ইউটিউব স্ক্রল করতে করতে হঠাৎ করে দেখি এস্টেটের ফর্ম ফিল আপের কথা বলছে। আমি ভাবলাম যে তার মানে বোধহয় কদিনের মধ্যে স্টার্ট হবে বা কিছু একটা। তো যখন ভিডিওটা পুরোটা দেখলাম, দেখে তো আমার মাথা খারাপ, কালকেই লাস্ট ডেট আর আমি আজকে ফর্ম ফিল আপ দেখছি যে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, কালকে লাস্ট ডেট শুরু হয়ে গেছে 2 সপ্তাহ আগে। তো আমার তো ভাবলাম এটা কেমন কথা হলো, আমি জানতেও পারলাম না কালকে লাস্ট ডেট, তাহলে সঙ্গে সঙ্গে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করলাম, ঠিক আছে। এবার ফর্ম ফিল আপ করতে গিয়ে হ্যাঁ প্রথমে সাবমিশন হচ্ছিল না, তো আমি ভাবলাম যে হয়ে গেল, কালকে লাস্ট ডেট, আজকে সার্ভারের প্রবলেম, আর হয়তো সাবমিশন হবে না ফর্মটা। ফার্স্ট বার সাবমিট হলো না, সেকেন্ড বার সাবমিট হলো না, থার্ড টাইমে এসে যাই হোক ভগবান, হয়তো ভগবানের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ, যাই হোক সাবমিট হলো ফর্মটা, ঠিক আছে। তাও মনের মধ্যে একটা টেনশন ছিল যে ফর্ম তো সাবমিট হলো, কোনো ভুল ভ্রান্তি কিছু হয়ে গেল না তো, এত তাড়াহুড়োর মধ্যে ফর্মটা ফিল আপ করলাম। যাই হোক, তারপরে অগাস্ট মাসে ফর্ম ফিল আপ হলো, সেপ্টেম্বরে 2-3 তারিখের মধ্যে থেকেই অ্যাডমিট আসা স্টার্ট হয়ে গিয়েছিল, ইউটিউবে দেখলাম। আচ্ছা, দেখার পর আমি ওয়েবসাইটে খুলে দেখলাম আমার অ্যাডমিট আসেনি। আমি তো ভেবেই নিলাম তার মানে হয়তো ফর্ম ফিল আপে কিছু একটা তাড়াহুড়োর চোটে কিছু গন্ডগোল হয়েছে, বা কিছু গন্ডগোল কিছুই হয়নি আমিও জানি, কিন্তু এই যে যেহেতু অ্যাডমিট আসছে না, অনেকের অ্যাডমিট চলে এসেছে ইউটিউবে দেখতে পাচ্ছি, তো করে নিয়ে আমি ভাবলাম তাহলে হয়তো আমার আর অ্যাডমিট আসবে না, পরীক্ষাটা দেওয়া হলো না। তো যাই হোক, এই ভেবে 5 সেপ্টেম্বরে টিচার্স ডে তো সেলিব্রেট করলাম, আগের থেকেই ওটা প্রি প্ল্যান্ড ছিল, তো সেগুলো হলো। তারপর 6 সেপ্টেম্বর সকালবেলা উঠলাম। সকালবেলা উঠে কি কারণে আবার ওয়েবসাইটটা খুললাম, কি কারণে মন হলো ঘুম থেকে উঠলাম, উঠেই সেদিন সকালবেলাও পড়ানো ছিল, পড়াতে যাওয়ার আগে কি কারণে ওয়েবসাইটটা খুললাম। ওয়েবসাইটটা খুলে নিয়ে আমি দেখলাম যে আবার লগ ইন করে দেখি তো অ্যাডমিট এসছে কিনা, কালকে অবধি তো আসেনি। তো সেই দিন লগ ইন করার সাথে সাথে দেখলাম অ্যাডমিট চলে এসেছে। আমি তো ভাবলাম যে যাক অ্যাডমিট চলে এসেছে, তাহলে পরীক্ষাটা দিতে পারবো স্টেট, ভালো কথা। এবার সেইখানে ডেট কি 6 তারিখে দেখছি, সেখানে ডেট হচ্ছে 13 তারিখের, ঠিক আছে, 13 তারিখের আমার এক্সামের ডেট পড়েছে, ভালো কথা। এবার 7 দিনের মধ্যে তো এক্সাম, ট্রেনের টিকিট পাবো কিনা সেই এখন মাথায়, পাটনায় এক্সাম পড়েছে সেটাও দেখতে পেলাম। তো করে নিয়ে সাথে সাথে IRCTC-তে গিয়ে ঘাঁটতে শুরু করলাম যে আছে কিনা টিকিট। তো দেখলাম না, টিকিট নেই। এবার কি করা যাবে, যাওয়ার টিকিট নেই। তখন প্রথমে বাড়িতে তো কিছু আমি ফর্ম ফিল আপ যে করেছিলাম এস্টেটের, এটা আমি বাড়িতে জানাইনি এস্টেটের ফর্ম ফিল আপ, কারণ বাড়িতে সেই মুহূর্তে বিহারে এক্সাম বা কিছু এগুলো নিয়ে অত মাতামাতিও ছিল না বা জানতো না, তো আমি কাউকে জানাইনি, একা ফর্ম ফিল আপ করেছি। যখন এক্সাম দিতে যাব, এই অ্যাডমিট এসেছে, তখন বাড়িতে জানালাম যে এরকম পাটনায় একটা এক্সাম। তো মা বাবা তো হ্যাঁ অবশ্যই এক্সাম আছে, অবশ্যই দিতে যা। তো টিকিট নেই, তখন বাবার সাথেও কথা বললাম, টিকিট নেই, কি করা যাবে, কি করব। তো ওয়েটিং লিস্টেই টিকিট কেটে নিতে বললো বাবাও, মাও বললো কেটে নে, পরীক্ষাটা দিতে যাওয়া দরকার। যাই হোক, তো ওয়েটিং লিস্টে টিকিট কাটলাম। এবার আমার কাছেও পাটনা একটা অজানা অচেনা শহর, যেখানে যাব কিনা সেটা নিয়েও আমি খুব টেনশনের মধ্যে, কি করব না করব। তারপর বিহার, অনেকের মনে যেটা ভয় থাকে, আমারও ছিল। তো করে নিয়ে এবার ওয়েটিং লিস্টের টিকিট কাটলাম যাওয়ার, ঠিক আছে। আর আসার টিকিটটা কনফার্ম পেয়েছিলাম। তো আমি যাওয়ার টিকিট কাটলাম 12 তারিখে, 13 তারিখে এক্সাম, 13 তারিখে ভোরবেলা গিয়ে পৌঁছবো, সেকেন্ড শিফটে এক্সাম ছিল, কোনো অসুবিধা নেই, এইসব ভেবে টিকিট কাটলাম 12 তারিখের। আর 13 তারিখে রিটার্ন টিকিট কাটলাম। রিটার্ন টিকিটটা কনফার্ম হলো, যাওয়ার টিকিটটা ওয়েটিং লিস্টে থাকলো। তো করে নিয়ে ওয়েটিং লিস্টের টিকিট কাটা হলো 6 তারিখে। এবার করে নিয়ে এক্সাম তো দিতে যাবো এইসব বাড়ির থেকে বলছে। এবার আমার মাথার মধ্যে ঘুরছে যাবো কি যাবো না, কি করব, কি হবে, এত দূর যাবো, তো এইসব ভেবে চিনতে চুপচাপই আছি। তারপরে যাওয়ার আগের দিন, মানে 12 তারিখে আমি যাব, তার আগের দিন 11 তারিখ, 11 তারিখে আমি মাকে বলছি যে মা, টিকিটটা তো আমার কনফার্ম এখনো পর্যন্ত হয়নি। তো মা বলছে তো কি হয়েছে, তার জন্য তুই কি ভাবছিস? আমি বললাম দেখো, টিকিট যদি কনফার্ম হয় তবেই আমি এক্সাম দিতে যাব, আর টিকিট যদি কনফার্ম না হয় আমি কিন্তু এক্সাম দিতে যাব না। কারণ এমনিতে পাটনা বিহার কেমন রাস্তা হবে কি হবে, তারপর একটা জিনিস আমি যেটা জানতাম যে বিহারে ট্রেনে যেখান সেখান থেকে লোক উঠে যায়, শুতে দেয় না, কিছু করতে দেয় না, তারপর যদি কনফার্ম টিকিট না হয় তাহলে তো আরও প্রবলেমের মধ্যে পড়বো। এগুলো মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। তার জন্য মাকে বললাম সকালবেলা উঠে যে মা দেখো, 11 তারিখ সকালে যে এখনও টিকিট কনফার্ম হয়নি, 12 তারিখে কালকে যাওয়া, যদি টিকিট কনফার্ম না হয় ওয়েটিং লিস্টই থেকে যায় তাহলে তো টিকিট ক্যান্সেল হয়ে যাবে, তো জেনারেলে এরকমভাবে যাওয়া তো সম্ভব নয়, তো তাহলে আর যাব না। মা তো আমাকে বকাবকি করলো, তুই পরীক্ষা দেওয়ার ব্যাপার আর তুই বলছিস যে যাবি না, এটা কি কোনো কথার মতো কথা? তুই একটা ক্যান্ডিডেট হয়ে এরকম ভাবছিস? আমি মাকে বলছি যে একেবারেই নতুন জায়গা, তারপর বিহার, তো এরকমভাবে যাওয়াটা কি ঠিক হবে? তো মা আমাকে বললো, দেখ তোর যেটা ভালো মনে হয় কর, কিন্তু আমার মনে হয় তোর এক্সামটা দিতে যাওয়া উচিত। মা এটা বললো আমাকে। তাও আমি মাকে বললাম যে, আমার পরিষ্কার মনে আছে এই কথাটাই বললাম, আমার যদি এক্সামটা দিতে যাওয়ার হয় তাহলে আমার টিকিটটা ক্যান্সেল ভগবান করাবে, না হলে টিকিট ক্যান্সেল না হওয়া মানে আমি বুঝে নিব আমার ওখানে যাওয়াটা ঠিক নয়, যাওয়াটা ঠিক হবে না। এইরকম আর কি চলছিল, বুঝতে পেরেছো তখনকার আমার সিচুয়েশনটা, আমি এইরকম ভাবছিলাম। তো করে নিয়ে ফাইনালি কি হলো, 11 তারিখ এক স্টুডেন্টের বাড়িতে, আমি তো টিচার্স ডে খাওয়া দাওয়া পার্টির মতো যেটা, সেটা আমি দিয়েছিলাম 5 সেপ্টেম্বর। তো এক স্টুডেন্ট, সেই স্টুডেন্টের মা 10 তারিখ আমাকে ফোন করে 11 তারিখে ইনভাইট করেছিল যে সব টিচারদের যাদের যাদের কাছে পড়ে সেই সব টিচারদের ইনভাইট করছে ওদের বাড়িতে, তো ওখানে খেতে যাওয়া। তো ওখানে খেতে গিয়েছিলাম 11 তারিখ রাত্রেবেলা। তো খেয়ে এসে বাড়িতে আসার পর আমি আবার আইআরসিটিসিতে এসে একবার চেক করি যে টিকিটের মানে পজিশনটা কি, কতদূর এগোলো। তো যাই হোক, পরিষ্কার মনে আছে, খেয়ে মানে ওদের ওখান থেকে ইনভাইট খেয়ে আসলাম সেপ্টেম্বর মাসের 11 তারিখ রাত্রেবেলা। আমি আইআরসিটিসি খুললাম, হঠাৎ করে দেখলাম যখনই ওয়েবসাইট খুললো সেইখানে দেখতে পেলাম যে আমার টিকিট কনফার্ম হয়ে গেছে। তো তখন যাই হোক মনে অনেকটা ভরসা পেলাম। মাকে সাথে সাথে বললাম, মা দেখো টিকিট তো কনফার্ম হয়ে গেছে। মা তখন আমাকে একটাই কথা বললো, তুই যা পরীক্ষাটা দিতে আমি আগের থেকে বলছি, এখনো বলছি, তো এখন তো তুই তো বলছিলিস এতক্ষণ যে টিকিট কনফার্ম হলে যাবি, এখন আর মনের মধ্যে কোনো সংশয় তোর নেই, তো তুই কিন্তু যাওয়ার জন্য প্রিপেয়ার হয়ে যা, ব্যাগটা গুছিয়ে নে, কালকে যা, তুই এক্সামটা দিতে যা। মা এই কথাটাই বারবার করে বলছিল। আর বাবাও বললো হ্যাঁ এক্সাম দিয়ে আয়, দেখ কি হচ্ছে। তো যাই হোক এই সব করে এক্সামটা ফাইনালি দিতে গেলাম। তো বুঝতে পেরেছো এমন একটা সিচুয়েশন, যাব কি যাব না, যাব যদি টিকিট কনফার্ম হয়, এইরকম পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়ে আমি এক্সামটা দিলাম এস্টেট। তারপরে এস্টেটের রেজাল্ট আসলো। এস্টেটের রেজাল্ট খুব ফাস্ট এসেছিল, 15-16 দিনের মাথায় এস্টেটের রেজাল্ট চলে আসে দুর্গাপুজোর আগে আগে। তো এস্টেটের রেজাল্ট কোয়ালিফাই যখন হলাম, দেখতে পেলাম, তখন তো প্রিপারেশন আরও জোরদার স্টার্ট করে দিলাম যে বিপিএসসিটা খুব ভালোভাবে দিতে হবে। এবার তারপরে আবার কিন্তু ফর্ম ফিল আপ হয় এস্টেটের, একবার ফর্ম ফিল আপ হওয়ার পর তোমাদের জানার জন্য বলে দিই, এস্টেটে কোয়ালিফাই হওয়ার পর bpsc এক্সাম যেটা হবে, যেটা Bihar public service commission BPSC আর বিএসইবি নেয় এস্টেট, ঠিক আছে। বিএসইবি হচ্ছে বিহার স্কুল এক্সামিনেশন বোর্ড, সেই বিএসইবি নেয় এস্টেট এক্সাম, আর bpsc মানে বিহার পাবলিক সার্ভিস কমিশন নেয় bpsc মেইনস এক্সাম যেটা সেটা।
তো সেই bpsc exam হলো আমাদের ডিসেম্বর মাসে। তারপর তো ডিসেম্বর মাসেই 25 ডিসেম্বর বড়দিন। সেই বড়দিনের দিন সত্যি দিনটা অনেকটাই বড় ছিল আমার কাছে, যেদিন আমি রেজাল্টটা পাই রাত্রেবেলা এই 10:30 10:45 এরকম টাইমে। তো তারপর তো আজকে তোমাদের সামনে এখন আমি ভিডিও করছি, তোমাদেরকে অনেক ইনফরমেশন দিতে পারছি। যেই জার্নিটা শুরু হয়েছিল এক্সামটা দিতে যাব কি যাব না সেইখান থেকে আজকে আমি সেই বিহারের ক্লাস 11-12-এর ফিজিক্সের টিচার হিসেবে সিলেক্ট হয়েছি। আর এখন তোমাদের সামনে আমি বসে আছি তোমাদের কাছে এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য, যাতে তোমরাও এগিয়ে আসতে পারো। তোমাদের মনের মধ্যেও যাদের অনেক রকমের সংশয় আছে, আশা করি আজকে আমি যেটা তোমাদের সাথে শেয়ার করলাম অনেকের অনেক সংশয় কেটে যাবে, অনেকে এক্সাম দেওয়ার জন্য অনেকটা ইন্সপায়ার্ড হবে, যে এক্সামই দাও না কেন। হ্যাঁ, আর একটা কথা, মা বাবার কথা সবসময় শোনাটাই তোমাদের সাকসেসের রাস্তায় নিয়ে যাবে, এটাই বলবো। যে যাই বলুক, যে যাই করুক, আর পাঁচজন, কিন্তু তোমার সব থেকে শুভাকাঙ্ক্ষী তোমার মা বাবা। আর আমার ক্ষেত্রে তো আমার ভাইও আমার খুব শুভাকাঙ্ক্ষী। যাদের মা বাবা ভাই বোন যাই থাকুক না কেন, মা বাবা আর ভাই বোন এরাই হচ্ছে তোমাদের শুভাকাঙ্ক্ষী। তো মা বাবার কথা অলওয়েজ শুনবে। আমি তো এটাই মানে রিয়ালাইজ করেছি, প্রতিটা পদক্ষেপেই রিয়ালাইজ করি। তো এই ক্ষেত্রেও, চাকরি পাওয়ার ক্ষেত্রেও এটা আমি খুব বড়োভাবে রিয়েলাইজ করলাম। তো এটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর যে ভিডিও ক্লিপসগুলো রেখেছি সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটা এমনি আমার এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য অনেকটা বড় হয়ে গেল, এখানে ইনক্লুড করছি না। তো নেক্সট ভিডিওতে সেই ভিডিও ক্লিপগুলো দিয়ে কখন আমি বিহার গেলাম, পাটনায় গেলাম, এক্সাম দিলাম, সেটা টোটালটা তোমাদের সামনে তুলে ধরবো। তো আশা করি অনেকে অনেকটা সাহস পাবে, সাহস করে এক্সাম আবার যে হবে, এক্সাম দিতে যাবে। তো তার জন্যই আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো নেক্সট ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হচ্ছে। তো সুস্থ থেকো, ভালো থেকো।